ওই বৈষ্ণবের অঙ্গে আঘাত লেগেছিল। মহাপ্রভু কি কাজের বাড়ি কি বলেছিল? জয় নিতাই জয় নিতাই প্রণাম বলেছিল? বলে নাই। অনেকেই ভাবে বৈষ্ণব মানে একটা নরম প্রজাতি। বাবা, বৈষ্ণব মানে একটা নরম প্রজাতি, ওই জয় নিতাই বলে প্রণাম করে গড়াগড়ি যাবে। মহাপ্রভু দেখিয়েছেন না, ধর্ম যখন সংকটে তখন এরকম জয় নিতাই বলে কোলাকুলি নয়, তখন তোমাকে অস্ত্র নিয়েও বেরোতে হবে। কি করেছেন মহাপ্রভু? যেই সময় চাঁদ কাজী ওই বৈষ্ণব সম্প্রদায়ের উপর আঘাত এনেছিলেন, মহাপ্রভু কি করেছিলেন? শত শত কীর্তন সম্প্রদায় নিয়ে ওই চাঁদ কাজীর বাড়িতে কি করেছিল? চাঁদ কাজীকে ধর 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 বলে কি করেছিল? নৃসিংহ রূপ ধারণ করে তার হৃদয়টা চূর্ণ বিচূর্ণ করে নাই মহাপ্রভু। যেই মহাপ্রভু বললেন আমার এই কলিযুগে প্রেম হবে অস্ত্র, বলেছেন তো, প্রাণে করে না মনে অস্ত্র না ধরিব বলেছেন তো, সেই মহাপ্রভু কি করে ধর্ম রক্ষার জন্য নিজের বাণীকে উপরে সরিয়ে দিয়ে কি করলেন? নৃসিংহের মতন হৃদয়টা ছিন্ন করে দিলেন। প্রমাণ চাঁদ কাজী। শুধু জয় নিতাই বললাম, প্রণাম করলাম, নাচলাম, এটা করলো। যখন ধর্ম সংকটে তখন আমাদেরকে প্রয়োজন যুদ্ধও করতে হবে। আজকে ভগবান বলছেন রাজসূয় যজ্ঞে যাবে, সব ঠিক আছে বাবা, অসুর যদি তোমার সঙ্গে এসে দাঁড়িয়ে যায় তুমি কীর্তন করতে পারবে? পারবে না, প্রতিবাদী কণ্ঠ হতে হবে। তো ভগবান কি বলছেন? হে যুধিষ্ঠির, রাজসূয় যজ্ঞ করতে গেলে জরাসন্ধকে বধ করতে হবে। তো কি করলেন? জরাসন্ধের দেহে দশ হাজার হস্তির বল ছিল। কত হাজার? দশ হাজার হস্তির বল। তো বলছেন ভগবান বলছেন এই জরাসন্ধের সঙ্গে যুদ্ধ করবার মতন কারো ক্ষমতা নেই, এক যদি পারে ভীম পারে, ভীম বলিও পারে। আজকে ভগবান জানেন জরাসন্ধ একজনের কাছে একটু ভীত থাকে। আসতে কথা বলে। ভগবান জানেন জরাসন্ধ এক জায়গায় দুর্বল। কোন জায়গায় দুর্বল জানো? ব্রাহ্মণের কাছে সে দুর্বল। আমরা আগে রাজা রঘুগণের কথা বলেছিলাম না, সেখানে আসাদা আমরা করেছিলাম, বললেন আমি ভয় পাই না ইন্দ্রকে, আমি শিবের ত্রিশূলকেও ভয় পাই, কিন্তু একটা জিনিসকে ভয় পাই, কোনটাকে? ব্রাহ্মণের অভিশাপকে ভয় পাই। তো ভগবান জানতেন জরাসন্ধ এক জায়গায় দুর্বল, ব্রাহ্মণের কাছে দুর্বল। তো কি করলেন? বললে অতএব ভীমসেনকে ব্রাহ্মণ রূপে ধারণ করবো, সেখানে গিয়ে দণ্ডযুদ্ধ প্রার্থনা করো, দণ্ডযুদ্ধ। তো শুকদেব গোস্বামী পাদ বলছেন, হে রাজন, দেবশিবার নারদ জ্যোতির্বিন্দগণ শ্রীকৃষ্ণ উদ্ধবের পরামর্শ অনুমোদন করেছেন, না কথাটা ঠিকই আছে।
এখানেও জায়গা আছে, এখানে রাস্তা দেখো, ভেতরে বসিয়ে দাও। তো শ্রীকৃষ্ণ তাহার পুত্রগণ পত্নী ইন্দ্রপ্রস্থে গমন করলেন। হৃদয় গণেশ্বরী যুধিষ্ঠির তাহাদিকে সম্বর্ধনা করলেন। যুধিষ্ঠির মহারাজ দিগ্বিজয় করার নিমিত্তে সহদেবকে দক্ষিণ দিকে, নকুলকে পশ্চিম দিকে, অর্জুনকে উত্তর দিকে, ভীমসেনকে পাঠিয়েছেন পূর্ব দিকে। এমন সময় তারা এসে একটা কথাই বললেন, হে প্রভু, জরাসন্ধ কিন্তু এখনো বধ হয়নি, তিনি আছেন। একদিন উদ্ধব মহারাজ পরামর্শ দিলেন, কলের কাজ একটা কথা আছে না আমাদের ভাষায়, কলের কাজ কৌশলে করতে হয়। যেই কাজটা হচ্ছে না, কলের কাজ কৌশল দিয়ে করতে হয়। তা আজকে উদ্ধব মহারাজ বলছেন, তোমরা ছল করে যাও। কিভাবে? তোমরা ব্রাহ্মণের বেশ ধারণ করে চলে যাও। তো ভীমসেন, অর্জুন, শ্রীকৃষ্ণ ব্রাহ্মণের বেশ ধারণ করে জরাসন্ধের রাজধানী গিরিব্রজে মধ্যাহ্ন উপস্থিত হয়ে তারা আজকে সেখানে সেবা প্রার্থনা করেছেন, মধ্যাহ্ন ভোজন প্রার্থনা করলেন। তো ব্রাহ্মণের প্রতি ভক্তিশীল জরাসন্ধ সেই সেবা অনুমোদন করেছেন বলে আমার অহভাগ্য যে আমার ঘরে আজকে ব্রাহ্মণ সেবা হবে। কিন্তু জরাসন্ধ বাবা দেখে বুঝতে পারলেন এরা কিন্তু ব্রাহ্মণ নয়, দেহটা কার মতন? ক্ষত্রিয়ের মতন। খুব মন দিয়ে বুঝবে বাবা। দেখে বুঝতে পারলেন দেহটা ক্ষত্রিয়ের দেহ, কিন্তু ব্রাহ্মণের দেহ কেমন হবে? অন্যরকম হবে। কিন্তু তারপরও প্রত্যাখ্যান করলেন না। কেন? দেহটা ক্ষত্রিয় হতে পারে, কিন্তু বেশটা হলো সাধু ব্রাহ্মণের, সাধু ব্রাহ্মণের বেশ। তাহলে কি করলেন? বললেন, আপনারা কৃপাপূর্বক আমার ঘরে আসুন, বসুন, ভোজন করুন। বুঝতে পেরেও বেশটাকে অসম্মান করলেন না। তো শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন, জরাসন্ধ বুঝতে পেরে গেছে। এমন সময় জরাসন্ধ ভগবানের কাছে বলছেন, ভোজন তো করেছ, তো ভোজন করে দক্ষিণা দিতে হবে না? নাকি মায়েরা? ভোজন করলে ব্রাহ্মণ দক্ষিণা দিতে হয় তো। আজকে প্রশ্ন করে কি চাও? তো ভগবান বলছেন, আমি তোমার কাছে কি চাই জানো? আমরা তো ক্ষত্রিয়, আমরা যুদ্ধ প্রার্থী আপনার নিকট এসেছি, তা আমরা অন্য কিছু কামনা করি না। আমাদের অভিলাষ, আমাদিগের সহিত আপনি দ্বন্দ্ব যুদ্ধ শুরু করুন।
বলে দ্বন্দ্ব যুদ্ধ কেমন? বলে দিনের বেলায় যুদ্ধ হবে, রাত্রিবেলায় দ্বন্দ্ব নেই, তখন বন্ধুত্ব থাকবে। এটাই তাদের চুক্তি হলো। তা আজকে শুকদেব গোস্বামীকে মহারাজ বলে কি প্রশ্ন করছেন, হে মহারাজ, আমি এটাই তো বুঝতে পারলাম না, ভীমসেনের গায়ে এত বল, ভীমসেনের গায়ে এত বল, তারপরও জরাসন্ধের মতন এরকম একটা ব্যক্তিকে বধ করতে পারছে না, এতদিন ধরে যুদ্ধ হচ্ছে, ব্যাপারটা বুঝতে পারছি না। তো শুকদেব গোস্বামী বলছে বধ কেমন করে হবে গো? এটার পেছনে আরেকটা কারণ আছে, তাকে শত আঘাত করলেও জরাসন্ধ বধ কিন্তু হবে না। তো শুকদেব গোস্বামী মহারাজ বলে কি, আমি এখন আপনার কাছে সেই লীলা কীর্তন করছি, শুনুন। কি হয়েছে? এখানে আরো শর্ত, আরো শর্ত, আরো তো শুকদেব গোস্বামী বলছে, জরাসন্ধের পিতার নাম ছিল বৃহদ্দত্ত। তো তিনি অপুত্র, পুত্র নাই, তার মনে খুব দুঃখ। তিনি একদিন বনে গেলেন, মনের দুঃখে বনে বনে ঘুরছেন। এক সময় সেই বৃহদ্দত্ত অনেক ভাগ্যের ফলে একজন ঋষিকে দর্শন করেছেন। মায়েরা এখানে চলে আসো, যারা পরে সেদিকে অনেক জায়গায় চলে এসো। তো কি হলো, সেই ঋষির কাছে মনে দুঃখের কথা বলেছেন। তো দেখো, যেটা আমার প্রারব্ধ আমাকে ভোগ করতে হবে, কিন্তু বৈষ্ণব মহাজন বলছে কখনো কখনো সাধু গুরু বৈষ্ণবের কৃপায় আপনার যেটা হওয়ার নয় সেটাও লাভ হয়ে যায়। যেটা আমার প্রারব্ধ আমাকে ভোগ করতে হতো, তো বলছেন সেটা পর্যন্ত থেকে জগৎ জীব মুক্ত একমাত্র গুরু বৈষ্ণবের কৃপা। এখন জগতে বাবা আগে এগিয়ে এসো মা, আরো এগিয়ে এসো, পেছনে অনেক আরো বসছে তো, আরো বসতে বলে দেখো বাবা, সাধুর সঙ্গে হরিকথা শ্রবণের ফল কেমন, সাধুর সঙ্গে হরিকথা শ্রবণের ফল কেমন জানো? একদিন জীবনে কখন হরিকথা শুনতে শুনতে কোন কথা নিজের কাজে লেগে যায় আমরা জানি না বাবা। গুরু বৈষ্ণবের কৃপা কেমন আমরা অনুভব করতে পারি না, কিন্তু এর হরিকথা শুনতে হয়, কোন দিন কোনটা কাজে লেগে যাবে। এরকম নবদ্বীপে বিগত বেশ কিছু বছর আগে একটা ঘটনা, দেখো গুরু বৈষ্ণবের কৃপা হলে কি অসাধ্য সাধন হয়ে যায়। নবদ্বীপ রানীর চড়া, মরণ দেবনাথ নামে এক গৃহস্থ মানুষ, তো তার ছোট পুত্র প্রতিদিন বাচ্চাদের সঙ্গে গঙ্গা স্নানে চলে যায়। তো প্রতিদিনের মতো আজকেও গঙ্গা স্নানে গেছে। তো গঙ্গায় সেদিনকে বাইরে থেকে কিছু মারোয়ারি ভক্ত এসেছে। তো মারোয়ারি ভক্তরা যখন গঙ্গায় আসে না, তারা মা গঙ্গার পূজা করে। পূজা করে কি করে জানো? শাড়ি, আলতা, সিঁদুর, গহনা তারা মা গঙ্গাকে সমর্পণ করে। এটা তাদের ধর্ম, মা গঙ্গাকে দিতে হয়। তো ধামের বাচ্চা যারা হয় তারা দেখবে এগুলো চুম্বক দিয়ে পয়সা তোলা, তারপরে এগুলো জলে ঝাঁপ দিয়ে তোলা, এগুলো বাচ্চাদের, ধামের বাচ্চাদের একটা আলাদা রকম আনন্দ থাকে। এইবার যখন সেই ভক্তরা সেগুলো সমর্পণ করেছে, তেমন সময় সেই বাচ্চাগুলো তীরে ছিল, পাড়ে ছিল, তো কে কার আগে নেবে? যেই না গঙ্গার মধ্যে সবাই মিলে ঝাঁপ দিয়েছে, সবাই উঠে এসেছে, একজন আসে নাই। কে জানো? সেই মরণ দেবনাথের ছোট পুত্র। সব বন্ধুরা খোঁজাখুঁজি করছে, কিন্তু সে আর ওঠে না। সকলে বলা বলি করতে শুরু করলো, আরে ছেলেটা একটু আগে দেখলাম গঙ্গায় স্নান করতে চোখের সামনে দিয়ে, ছেলেটা অকালে চলে গেল। তো সবাই গঙ্গার পরে পাড়ার লোক দেখতে যাচ্ছে। তো তার মা ঘরের কাজ করছে, এমন সময় সবাই যেন কি বলা বলি করছে, গঙ্গায় যেন কার একটা ছেলে ডুবে মরে গেল। সেই মা বলতে আহারে, না জানি কার কপালটা পড়েছে ভর দুপুর বেলা। মা তো জানে না কারো পড়ে নাই, আমারই পড়েছে। মা বলতে আরে না জানি কার আছে কপাল পড়েছে ভোর ভর দুপুর বেলাতে। তো কিছুক্ষণ পরে মা চিন্তা করছে, আচ্ছা দেখে আসি কার ছেলে ডুবে পড়েছে। মার এখনো মনের মধ্যে আসে নাই আমার ছেলেই চলে গেছে। তো গঙ্গার পরে দেখছে তার ছেলের সঙ্গে সবাই যারা এসেছিল সবাইকে দেখতে পাচ্ছেন, আমার ছেলেকে আর দেখা যাচ্ছে। তেমন সময় সবাইকে জিজ্ঞেস করছে, আচ্ছা আমার সোনা তো তোদের সঙ্গে এসছে, সবাইকে দেখতে পাচ্ছি, আমার আমার ছেলে কোথায় গেছে? এই তোর সঙ্গে এসছে না? সবাই মাথাটা নিচু করে রেখেছে, মারার বুঝতে দেরি হয় নাই, কারো কপাল পড়ে নাই, আমার মতন অভাগিনীর আছে কপালটা পড়েছে। এমন সময় সে মা কি করেছে জানো? গঙ্গার উপর থেকে ঝাঁপ দিয়েছেন সামনে। ও ছেলে, নাম ধরে ডাকছে, পাগলিনী হয়ে গেছেন, সন্তান হারানোর জ্বালা। তো বহুবার খুঁজেও বাবা সন্তানকে আর পেল না। খবর গেল বাড়িতে সবাই এসেছেন, আত্মীয় স্বজন, থানায় খবর দেওয়া হয়েছে ডুবুরি এসছে বাবা। সবাই খোঁজাখুঁজি করলো, আর ছেলেটাকে কেউ পেল না।
তো এবার কি হলো, আত্মীয় স্বজন ডুবুরি পুলিশ সবাই রাত দশটা এগারোটা বারোটা অব্দি খোঁজাখুঁজি করেছেন বাবা। তো সবাই বলল অনেক তো হলো, আর পাওয়া গেল না, সবাই চলো। আত্মীয় স্বজন সবাই এসছে, সবাই চলে গেলেন, শুধু একমাত্র একজন যায়নি। কে যায়নি গো? অভাগিনী মা। সেই অভাগিনী মা সারা রাত ধরে গঙ্গার পরে ওই বট গাছটার নিচে আলু থালু পাগলের বেশে শুধু একবার কাঁদছে আর বলছে, গৌরহরি, সেখানে একটা মহাপ্রভুর বিগ্রহ আছে, বারবার করে মহাপ্রভুর সামনে গিয়ে বলছে, গৌরহরি তোমার কাছে কোনো ভিক্ষা চাই না, তোমার কাছে এক ভিক্ষা চাই, তুমি আমার মৃত পুত্রের মুখটা একবার দেখিয়ে দাও। তোমার সারা রাত ভরে বসে বসে কাঁদছে। পরের দিন ছিল সূর্যগ্রহণ। তো সূর্যগ্রহণের সময় কি হয় জানো, নবদ্বীপে সব মন্দির বন্ধ থাকে, ভগবানকে তখন শয়ন দিয়ে দিতে হয়, পর্দা দিয়ে দিতে হয়। তো সবাই মন্দিরে পর্দা দিয়ে সমস্ত সাধু মহন্ত বৈষ্ণবগণ কীর্তন করছেন মন্দিরে। তো দুপুরের পরে যখন গ্রহণ ছেড়েছে, এটা নবদ্বীপের নিয়ম, সমস্ত বৈষ্ণবরা কীর্তন সহযোগে গঙ্গার স্নানে যায়। তো যখন আজকে বৈষ্ণবগণ গঙ্গার স্নানে যাচ্ছে, এমন সময় অভাগিনী মায়ের মনে একটা প্রশ্ন জাগলো, আচ্ছা কদিন আগেই যখন এই রাধারানীর মন্দির, পাশে রাধারানীর মন্দির, সেখানে এক মাস অনুষ্ঠান হয়েছে, এক মাস পাঁচ দিন পনেরো দিন পাঠ হয়েছে। তা আমি জীবনে কোনোদিন পাঠ শুনি নাই, একদিন শুনেছিলাম, কোনোদিন শুনি নাই একদিন। কি শুনেছি জানো? সাধু গুরু বৈষ্ণবের কৃপা হলে অসাধ্য বস্তু সাধন হয়ে যায়। তেমন সময় অভাগিনী মায়ের চিন্তা হলো, আচ্ছা আমি যেটা পাঠে শুনেছি, তাহলে আজকে একবার আমি ওই বৈষ্ণবের কাছে ভিক্ষা চাইব, আমি আজকে বৈষ্ণবের কাছে ভিক্ষা চাইবো। এমন সময় অভাগিনী মা কি করে জানো, নবদ্বীপ বৈষ্ণব মণ্ডলী কীর্তন করছে, অভাগিনী মা আঁচল পেতে বৈষ্ণবের দ্বারে ভিক্ষা চাইছে, ওগো বৈষ্ণব, ও সাধু বৈষ্ণবগণ, আমি সাধু মুখে শুনেছি গুরু বৈষ্ণবের কৃপা হলে নাকি